আসসালামু আলাইকুম। আমরা এখন যে ম্যাথটা দেখবো 1.9 অনুশীলনীর, যে দেখো কি লেখা আছে যে 250 ml দ্রবণে 7.355 গ্রাম একটা দ্রব্য দ্রবীভূত আছে। এখন কথা হলো দ্রবণটির মোলারিটি কত। তাহলে দ্রবণ সমান কি? দ্রব্য প্লাস দ্রাবক। তাহলে এই দুটো যখন মিক্সড হবে তখন কি হবে? দ্রবণ। তাহলে ওই দ্রবণের ঘনমাত্রা বা মোলারিটি কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি, তার আগে দেখো কি আছে, যে কি দেওয়া আছে। তাহলে উত্তর দেওয়া আছে কি কি দেওয়া আছে, ভি 250 ml বা 1000 দ্বারা যদি ভাগ করি লিটারে করার জন্য তাহলে কত বাড়ায়? যে 0.25 লিটার। আর কি দেওয়া আছে? ডব্লু কত দেওয়া আছে? যে 7.355 এটা দেওয়া আছে। আর কি আছে? আণবিক ভর। শোনো, আমরা এটার আণবিক ভর 1.4 এ নির্ণয় করছিলাম 294.2 এত। তাহলে আমরা এখন করতে পারবো নর্মালি। তাহলে আমরা জানি মোলারিটি is equal to কি? মোলারিটি সমান দ্রবের মোল সংখ্যা, দ্রবের মোল সংখ্যা n is equal to দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন কিসের? লিটারে। তাহলে মোল সংখ্যা n সমান আবার আমরা জানি W by M। যদি আমরা মানটা নির্ণয় করি তাহলে এখানে W কত দেখো তো, এখানে W হলো 7.355 আর এখানে 294.2। তাহলে আমরা মানটা কত পাবো? 7.355 ভাগ 294.2, তাহলে 0.025 এত পাবো। তাহলে মোলারিটি, মোলারিটি কত এটাই তো চাইছে। হ্যাঁ, মোলারিটি, মোলারিটি সমান আমরা উপরে লিখলাম কি 0.0 আর নিচে 25 লিটার, এই যে এটা। তাহলে এখন যদি আমরা ভাগ 0.1, তাহলে এটার মোলারিটি কত? যে 0.1। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে মোলারিটি চাক, মোলার ঘনমাত্রা চাক, এই ম্যাথের কিন্তু উত্তর সেম। আর তোমরা সর্বক্ষেত্রে মনে রাখবা মোলারিটির ম্যাথের এটাই সব। তাহলে এটা যদি মনে রাখো আর এটা যদি মনে রাখো এন সমান ডব্লিউ বাই এম, তাহলে তোমাদের আর কোনো কোশ্চেন আটকাবা না। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ম্যাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।